আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু ফিজিক্সের গতি চ্যাপ্টারটা নিয়ে একটু কথা বলবো। টপিক্সটা জাস্ট একটু ছোট ভিডিও যেহেতু করব, মাত্রা এবং একক। ওকে, কথা না বলে শুরু করি। আমরা জানি ফর এক্সাম্পল সরণ, তো এই সরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা। আমরা এর আগে কিন্তু আলোচনা করেছিলাম যে সরণ এবং দূরত্বের মধ্যে পার্থক্য কি, রাইট? যেমন আপনি এখান থেকে এখানে যাবেন, তো আপনি এভাবে যাইতেছেন, ধরেন এই এই পথগুলো এরকম। তো এই যে এখান থেকে এইভাবে গেলেন বাঁকা তেরা হয়ে, এটার কোনো নির্দিষ্ট দিক নেই। যেহেতু এইটার কোনো নির্দিষ্ট দিক নাই, দিক নাই। এখন আপনি এখান থেকে এতটুকু কতটুকু গেছেন, ধরেন দশ গজ গেছেন, দশ মিটার গেছেন, অর্থাৎ দশ, এখানে আপনার কিন্তু মান আছে, কি আছে? মান আছে। তাহলে মান আছে, দিক নাই। হ্যাঁ, এগুলোকে আমরা ফিজিক্সের ভাষায় বলি যে স্কেলার রাশি। মান আছে কিন্তু কি নাই? দিক নাই। স্কেলার রাশি বা দিক রাশি, অদিক রাশি, স্কেলার রাশি বা অদিক রাশি, অদিক রাশি, অদিক রাশি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে দূরত্ব যার কোনো দিক নাই। কিন্তু এই যে আপনি এখান থেকে এইভাবে এভাবে পেঁচায় পেঁচায় এই পর্যন্ত গেলেন, এটা হচ্ছে দূরত্ব। আর এখান থেকে এই পর্যন্ত যদি একটা রেখা টান দিয়ে আপনি বুঝান, তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এই এ বি হচ্ছে আপনার সরণ, যেটার দিক হচ্ছে এ থেকে বি এর দিকে। এই যে নির্দিষ্ট একটা দিকে এর দূরত্ব, এটাকে আমরা বলবো সরণ। তাহলে সরণের কি আছে? মান আছে। সরণের কি আছে? দিক আছে। তাই সরণকে বলা হবে ভেক্টর রাশি। সরণকে বলা হবে ভেক্টর রাশি। এক্সামে যদি প্রশ্ন আসে ভেক্টর রাশি কাকে বলে, যে রাশির মান ও দিক উভয়ই আছে তাকে ভেক্টর রাশি বলে। স্কেলার রাশি কাকে বলে? যে রাশির মান আছে কিন্তু দিক নেই তাকে স্কেলার রাশি বলে। আচ্ছা, যাই হোক, অফ টপিক। সরণ এস, এই এস এর মাত্রাটা কত? এখন এই দূরত্বকে আমরা আসলে ধরেন এবির মান কত হইতে পারে বলেন তো? মনে করেন সাত মিটার, রাইট, দশ মিটার, হ্যাঁ কিলোমিটারও হইতে পারে, বাট আমরা ক্ষুদ্রতম এককটাকেই ধরবো। তাহলে সরণের এককটা আগে আমরা একটু চিনে আসি। সরণের একক, সরণের একক হচ্ছে মিটার। সরণের একক কি? মিটার। এখন এই যে মিটারটা, হ্যাঁ এই যে মিটার, এটা কি লেংথের সাথে আমরা তুলনা করব। কার সাথে? লেংথ বা দৈর্ঘ্যের সাথে। তাহলে সরণের মাত্রা হচ্ছে এল। আপনাকে মুখে দু একবার বলে ফেলতে হবে, সরণ এস দ্বারা প্রকাশ করা হয়, এর একক হচ্ছে মিটার আর এর মাত্রা হচ্ছে এল। এবার আসেন সময়।
সময় হচ্ছে টি। আমি যদি আপনাকে প্রশ্ন করি সময় কি স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি, আপনাকে বলতে হবে কি সময়ের কোনো দিক থাকে? সময়ের কোনো দিক থাকে না, শুধু মান থাকে। সুতরাং এটা কি স্কেলার রাশি। আচ্ছা, তাহলে টি, এটার মাত্রা কি? এটার মাত্রা হচ্ছে এস বা সেকেন্ড। এ সরি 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 পাগল হয়ে গেছি, সরি। হ্যাঁ, মুছে না কেন, সরি। আচ্ছা, T equal to sorry L, হ্যাঁ, আর টি ইকুয়াল টু এর মাত্রা হচ্ছে টি, বড় হাতের টি, মাত্রা কিন্তু বড় হাতে লিখতে হয়, ঠিক আছে, বড় হাতের, তাহলে টি। আর এই সময়ের একক হচ্ছে সেকেন্ড, একক হচ্ছে সেকেন্ড, সময়ের একক সেকেন্ড, সরণের একক মিটার। Okay, let's go. এবার আমরা যদি বলি আদিবেগ, আদিবেগ ইউ, হ্যাঁ, এর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। এখন আপনি বলবেন এল টি ইনভার্স ওয়ান কেন? আদিবেগের এককটা মনে হয় আমরা সবাই জানি যে এম এস ইনভার্স ওয়ান। অনেকে হয়তো বা এইট থেকে নাইনে উঠছে, ইনভার্স কথাটা জানে না। আমরা বলতে পারি M S to the power minus one, নাকি টু the power minus কথাটা বলা লাগবে না যদি আপনি ইনভার্স বলেন। ইনভার্স বললে মাইনাস কথাটা বলা লাগবে না। M S inverse one, for example M S inverse two, এরকম মানে মাইনাস আছে, যাই হোক, তাহলে সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, শেষ বেগ এল টি, শেষ বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, velocity L T inverse two, থুক্কু থুক্কু, আহা, আচ্ছা, তাহলে এল টি ইনভার্স ওয়ান, এটাও বেগ এটাও বেগ same, M S inverse one, ঠিক আছে, মিটার পার সেকেন্ড, এটা শুধু সেকেন্ড লিখছি কেন? আচ্ছা, তো এখন আমি একটু ত্বরণ নিয়ে কথা বলবো। ত্বরণ আমরা ক্লাস এইটে থাকতে পড়েছিলাম না যে ত্বরণ, অভিকর্ষ ত্বরণের মান G equal to nine point eight M S inverse two, তো ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, রাইট? তো ত্বরণের এককটা তো আমরা জানি যে এম এস ইনভার্স টু। খুব ভালো করে খেয়াল করবেন, এম কে আমরা কিন্তু এল এর একটা মাত্রার সাথে কানেক্টেড করছি, তাহলে এই এম এর কারণে এখানে মাত্রা কি আসবে এল, আর সেকেন্ডকে কি এর সাথে কনভার্ট করছি যে বড় হাতের টি, তাহলে যে বড় হাতের টি, আর এই যে মাইনাস টু মাইনাস টু মানে ইনভার্স টু, তাহলে ত্বরণের মাত্রা কি L T inverse two, L T inverse two, এই তো। তাহলে আমি এক কথায় বলি যে মাত্রার ক্ষেত্রে আপনাকে বড় হাতের ক্যাপিটাল ইয়ে ইউজ করতে হবে, আর এককের ক্ষেত্রে এই যে ছোট হাতের এগুলো ইউজ করতে হবে। এখন অনেকেই যা দেখবেন যে আপনাকে ধরেন এক জায়গায় বেগ দেওয়া আছে এরকম যে বাহাত্তর কিলোমিটার বাহাত্তর কিলোমিটার পার আওয়ার। ম্যাথ করতে গেলেই দেখবেন আপনার এই টাইপের ইয়ে আসতেছে। হ্যাঁ, তখন আপনি কি করবেন, যেহেতু আদার্সগুলা যদি এই এককে থাকে তাহলে এই এককে কনভার্ট করতে হবে। কিভাবে? ধরেন বাহাত্তর, এখন বাহাত্তর আছে কিলোমিটার, আপনি মিটারে কীভাবে কনভার্ট করবেন? হ্যাঁ, এক হাজার মিটার দিয়ে গুণ দিয়ে দিবেন। আর ইনভার্স মানে যারা বোঝেন না একটু বলে দিই, যারা বোঝেন না তাদের জন্য, যে ধরেন এ ইনভার্স ওয়ান মানে হচ্ছে one by A, A inverse two মানে হচ্ছে one by A square, A inverse three মানে হচ্ছে ওয়ান বাই এ কিউব, অর্থাৎ ওয়ান বাই নিচে চলে যাবে, তাহলে ওয়ান বাই এইচ হবে, নিচে এইচ। তো এইচের কারণে আমরা কি বলতে পারি, ওয়ান আওয়ার ইকুয়াল টু ষাট মিনিট, কিন্তু আমার তো নিতে হবে কিসে, সেকেন্ডে, তাহলে ষাট সেকেন্ড দিয়ে আবার ভাগ করে দেন, তাহলে ওয়ান আওয়ার ইকুয়াল টু ছত্রিশশো সেকেন্ড, মানে ষাট ইন্টু ষাট। এবার আপনি ক্যালকুলেশন করে যেটা বেরোবে ওইটা আপনি লিখতে পারবেন। দেখেন কিলোমিটার কিসে কনভার্ট হয়ে যাবে, মিটারে, আওয়ার কিসে কনভার্ট হয়ে যাবে, সেকেন্ডে, এম এস ইনভার্স ওয়ান, অর্থাৎ মান যেটা বের হবে ওইটাকে আপনি এই এককে প্রকাশ করে দিতে পারবেন। তাহলে আজকের টোটাল আলোচনাটা ছিল মাত্রা এবং একক নিয়ে। ধন্যবাদ।